পৃথিবীতে মৃত্যু অনিবার্য, সবাই একদিন না একদিন মরে যায়। কিন্তু জানেন কি, প্রকৃতির একটা রহস্যময় কোণে এমন এক প্রাণী লুকিয়ে আছে যে কখনো মরেই না। হ্যাঁ, আপনার শোনা সত্য, এদেরকে বলে অমর প্রাণী। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য প্রাণীটির গল্প, যার মৃত্যুকে হার মানানোর ক্ষমতা আছে। এই প্রাণীটির নাম TurritopsisDohrnii, যা সহজ ভাষায় বললে the immortal জেলিফিশ. এটি দেখতে মাত্র চার পাঁচ মিলিমিটার লম্বা আর সম্পূর্ণ স্বচ্ছ। এত ছোট যে পানির ভেতরে প্রায় দেখা যায় না, কিন্তু এদের ক্ষমতা অবিশ্বাস্য। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই জেলিফিশ আহত হয় বা অসুস্থ হয়ে পড়ে অথবা পরিবেশ খারাপ হয়ে যায়, তখন এটি নিজেকে বয়সের উল্টো পথে নিয়ে যায়। তাহলে এর মানে কি? এর মানে হচ্ছে এই জেলিফিশ নিজেকে আবার শিশু অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়, একদম নিজের জন্মের স্টেজে ফিরে যায়। এটা এমন যেন তুমি সত্তর বছর বয়সের বৃদ্ধকাল থেকে আবার সাত বছরের ছেলে হয়ে গেলে। অবিশ্বাস্য, তাই না? বৈজ্ঞানিক ভাষায় এই প্রক্রিয়ার নাম ট্রান্সডিফারেন্সিয়েশন। এদের মধ্যে জেলিফিশের কোষগুলো এক রকমের ম্যাজিক করে। তারা নিজেদের নতুনভাবে রিপ্রোগ্রাম করে, তারা নতুন কোষ তৈরি করে, নিজেদের পুনরায় শিশুরূপে গড়ে তোলে। ফলাফল, মৃত্যু এড়িয়ে আবার জীবন শুরু। কিন্তু প্রশ্ন থেকে যায়, তাহলে কি এই প্রাণী একেবারে অমর? বিজ্ঞানীরা বলেন, জেলিফিশ প্রাকৃতিকগতভাবে মৃত্যু থেকে বাঁচতে পারে, তবে বাইরের আঘাত, রোগ বা শিকারীর হাতে মারা যেতে পারে। অর্থাৎ প্রাকৃতিকভাবে বার্ধক্যজনিত মৃত্যু নেই, কিন্তু বাইরের বিপদে এরা মারা পড়তে পারে। তবুও এমন এক ক্ষমতা পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। একমাত্র TurritopsisDohrnii নয়, পৃথিবীতে কিছু এমন প্রাণী আছে যারা দীর্ঘদিন বাঁচে, প্রায় অমর বলা যায়। যেমন হাইড্রা প্রজাতির যেমন হাইড্রা প্রজাতির এরা কোষ রিজেনারেট করে অনির্দিষ্টকাল বাঁচতে পারে। টার্ডিগ্রেড, ছোট্ট জল ভালুক, মহাশূন্যের ভয়ঙ্কর পরিবেশেও টিকে থাকতে পারে। ল্যাবস্টার্স, বয়স বাড়লেও এরা শারীরিকভাবে দুর্বল হয় না, তাদের কোষের অদ্ভুত বৈশিষ্ট্য আছে।
তবে পুরোপুরি জীবনচক্র ঘুরিয়ে ফেলা আর নতুন জীবন শুরু করার ক্ষমতা শুধু অমর জেলিফিশেরই রয়েছে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন কিভাবে এই অমরত্বের রহস্য মানব চিকিৎসায় ব্যবহার করা যায়। ভবিষ্যতে কি আমরাও নিজেদের বয়স কমিয়ে আবার তরুণ হতে পারব? কে জানে, হয়তো একদিন আমরা সবাই অমর হয়ে যাব। এমন আরও অবিশ্বাস্য তথ্য পেতে সাথে থাকো ইনফো হান্টার লাইফ অনলাইন্সের সাথে।